আমরা কনশিয়ান্সে আছি এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে খানিকক্ষণ পরে ওখান থেকে সিগনালে থেমে গেল এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি সবাই উদ্বিগ্ন এখানে বসে বিভিন্ন জায়গার থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি আলমা কিন্তু শুরুর দিকে ছিল আমরা শেষের দিকে

আমরা সবাই দেখছি অনেকক্ষণ আগে ঝড় শুরু হয়েছে আমরা ঝড়ের একটু আগে বেরিয়ে আসতে পেরেছি ঝড়ে একটা ভিন্ন ঝড় যেটা যেটা নিয়ে আমাদের